জয় হরিবল। স্বরচিত কবিতা শিক্ষা ব্যবস্থা। বর্তমানে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বড়ই সঙ্গীন, কারণ শিক্ষার মধ্যে দুর্ব্যবস্থা বাড়ছে দিনে দিন। দেখো, স্কুলে কোনো শিক্ষা হয় না, শুধুই বাড়ছে ঢং। স্কুলের সকল ছেলেমেয়েরা কেবলই হচ্ছে যেন সং। তাছাড়া পড়াশোনার কোনো দায় দায়িত্ব মাস্টার মশাইদের নাই, শুধু বেতনের জন্য স্কুলে আসে, বেতনটাই বড় বালাই। আর ছাত্রছাত্রীরা কেবল স্কুলে যায় পার্সেন্টেজের জন্য, পার্সেন্টেজটা দিতে পারলেই তারা হয়ে যায় ধন্য। সকল অভিভাবকই শেখাবার জন্য বাড়িতেই মাস্টার রাখে, কারণ মাস্টার বাড়িতে না রাখিলে শিক্ষাটাই ব্রাত্য থাকে। পূর্বতন সরকার ফোর পর্যন্ত ইংরেজিটাই দিয়েছিল বাদ, ফাইভে উঠে ইংরেজির চাপে ছাত্রছাত্রীরই কুপোকাত। বর্তমান সরকার এইট পর্যন্ত পাশ ফেল করলো বন্ধ, তাই নাইনে উঠে ছাত্রছাত্রীদের শিক্ষার বাড়ছে দ্বন্দ্ব। স্কুলে যদি পাশ ফেল না থাকে তাহলে পড়াশোনায় আগ্রহ থাকে? স্কুলেই শুধু যায় আর আসে, পড়াশোনা করতে হয় না তাকে। তাছাড়া ছাত্রছাত্রীদের ক্ষুধা নিবৃত্তির জন্য মিড ডে মিলের ব্যবস্থা, তবে কাজের কাজ কিছুই হচ্ছে না, হচ্ছে যত সব অব্যবস্থা। কারণ অধিকাংশ ছাত্রছাত্রীরাই এই খাদ্য না খায়, অনেকেই খাবার অনেকেই খাবার পরে পড়ছে বিভিন্ন রকম সম দুরবস্থায়। তবে এর থেকে যদি সুস্থ উন্নত কোনো ড্রাই ফ্রুট দিত, অধিকাংশ ছাত্রছাত্রীরাই খেত, তাহলেই হতো তাদের হিত। তাছাড়া স্কুলে কোনো নীতি শিক্ষা নাই, আছে শুধু প্রজেক্ট। এতে শুধু খরচই বাড়ে, লাগে না কাজে। এ ব্যবস্থা করা কি করা উচিত রিজেক্ট। জয় হরি বল।